আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আদি রূপালী জুয়েলার্সে। এটা মুক্তিযোদ্ধা সুপারমার্কেটের নিচতলায় অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু রূপার বাটি কালেকশন দেখাবো। দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা। এখানে ওজন অনুযায়ী আপনার ভরিতে যতটুকু আছে ততটুকুই প্রাইস পড়বে। রূপার একুশ ক্যারেট হলমার্ক করা রূপার প্রাইস পড়বে এক ভরিতে পঁচিশশো টাকা।
হলমার্ক একুশ ক্যারেট, পঁচিশশো।
তো এটা ওজন দিয়ে আপনাদের যতটুকু আসে ততটুকুই হবে। এটা এমনি একটা আনুমানিক দাম পড়বে কতটুকু ভাইয়া?
দেড় ভরি দুই ভরি, দেড় ভরি আনুমানিক এটা আসবে মনে করুন সাত হাজার টাকা।
আনুমানিক একটা দাম বল। আনুমানিক পড়বে সাত হাজার টাকা। এই একটা বাটি চামচ সেট যারা নিতে চাচ্ছেন ছোট বেবিদের জন্য, গিফটের জন্য, এটা সেট কিরকম পড়বে ভাইয়া? একুশ ক্যারেট
এটা হচ্ছে এটা একুশ ক্যারেট আছে। এটা আপনার মনে করেন চামিচ সহ ধরেন সাত হাজার, ছয় হাজার পাঁচশো এরকম আছে।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার এরকম পড়বে।
আর এগুলো চামিচ আছে ইটালিয়ান, এগুলো ইটালিয়ান, এগুলো বাইশ ক্যারেটের।
এখানে একটু ইটালিয়ান রূপার দেখেন, বাইশ ক্যারেট রূপার, খুবই সুন্দর, আঠাইশশো টাকা ভরি পড়বে।
হ্যাঁ, এগুলো আঠাশশো টাকা ভরি পড়বে।
চামচগুলো দেখেন খুবই সুন্দর। এটা আপনারা স্মৃতি হিসেবেও কেউ রেখে দিতে পারবেন, গিফটের জন্য নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো প্লেট, প্লেট এগুলো হ্যাঁ
এটা হচ্ছে রূপার প্লেট, ছোট্ট প্লেট, বেবিদেরকে খাবারের জন্য বা অনেকে গিফটের জন্য।
এটা ছয় সাত ভরি আছে।
এগুলোতে সাত ভরি আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আপু পঁচিশশো টাকা ভরি ইন্টু সাত, ধরেন সাত ভরি হলে সতেরো হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা ভরি, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে। খুব সুন্দর।
এটা এটা আছে হলো আপনার ইয়া,
এটা হচ্ছে পানের বাটা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
শৌখিন যারা আছেন তারা নিয়ে নিতে পারেন।
এটা মজুরি সব আঠাশশো টাকা ভরি পড়বে।
আঠাইশশো টাকা ভরি পড়বে মজুরি সহ।
এটা হলমার্ক একুশ ক্যারেট। হ্যাঁ,
এগুলো হচ্ছে পানের বাটা, খুব সুন্দর, হলমার্ক একুশ ক্যারেটে।
মানে
আঠাইশশো টাকা ভরি হলে এটা এটা আনুমানিক একটা ওজন দাম বলেন তো ভাইয়া, আনুমানিক
এটা হলো পাঁচ ভরির উপরে মনে হয়, আঠাশশো টাকা ইন্টু ধরলাম সাড়ে পাঁচ ভরি ফাইভ, আপনি পনেরো হাজার চারশো টাকা আসবে, সাড়ে পাঁচ ভরি এরকম।
পাঁচ ভরির উপরে পনেরো হাজার চারশো টাকা পড়বে, সাড়ে পাঁচ ভরি আছে এটাতে। এই ডিজাইনটা একটু দেখি, এটা আরেকটু ছোটর মধ্যে, এটা ডিজাইনটাও একটু ডিফারেন্ট, দেখেন এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা ছোট হয়,
এটা কতটুকু আছে?
এটা চার চার ভরি, সাড়ে চার ভরি এরকম আসবে।
চার ভরি, সাড়ে চার ভরি। এটাও আপনার ভরি অনুযায়ী প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে সাড়ে তেরো ভরি।
এটা সাড়ে তেরো ভরি। এটা একটু গর্ত টাইপের বাটিটা, যেটা
হ্যাঁ, এটা হলো আনকমন ডিজাইন, এটা বাইরের।
ও এটা বাইরে ইটালিয়ান রূপার,
সরি, এই দুটো বড়, আমি ইয়া খবর কাটাও দিয়ে দিই।
ইটালিয়ান রূপার, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, ইটালিয়ান এটা,
এটা কয় ভরিতে হবে ভাইয়া?
এটা তেরো ভরি ছয় আনা আছে, এটা তেরো ভরি ছয় আনা।
তেরো ভরি ছয় আনা,
হ্যাঁ, তেরো ভরি, তেরো ভরি, তেরো ভরি বলেন, সমস্যা নাই।
তেরো ভরি। আচ্ছা, তেরো ভরিতে প্রাইস পড়বে
এটা অনেক টাকা আসবে প্রায়। এটা তেরো ভরি ধরেন পঁচিশশো ইন্টু তেরো, আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে এটা, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকাটা পড়বে। দেখেন খুবই সুন্দর এবং প্রত্যেকটা কাজই অনেক নিখুঁত, এবং আপনারা এখানে আসলে কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইয়ারা কম বেশ করেও বানিয়ে দিতে পারবে আপনাদের পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী ভাইয়াদের শপে চলে আসবেন।
হ্যাঁ, আনকমন। আমাদের দোকান থেকে যারা ইয়া করতে চায়, মানে রূপা বানাইতে চায় হলমার্ক, এরকম পেপার পাবেন।
সবগুলি হলমার্ক করা পেপার সহ ভাইয়ারা এগুলো সেল করবে।
এই যে এই যে হলমার্কের পেপার পাবেন, একবার কম্পিউটার পেপার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তো অবশ্যই আপনারা একদম নিখুঁত এবং খাঁটি রূপাটাই এখানে পাবেন।
হ্যাঁ।
তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.